নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রাবল্য। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। কথাটি শুনিয়া মন খারাপ হইয়া গেল। পাশের ঘরের বধূটির মেয়ের নাকি ভারী অসুখ। দিন দশ ধরিয়া লক্ষ্য করিতেছিলাম তাহার অনিন্দ্য সুন্দর মুখখানি দুর্ভাবনার ছায়াপাতে ম্লান হইয়াছে, তাহার অনর্গল কলকণ্ঠ ক্ষান্ত হইয়াছে। সে প্রভাত হইতে রাত্রি 12টা পর্যন্ত আমার স্ত্রীর সহিত কত অসংখ্য গল্প করিত, হাসিয়া হাসিয়া খুন হইত। আজ দীর্ঘ 5 বৎসর যাবৎ তাহাদের সহিত তাল রাখিয়া আমাদের নিঃসন্তান সংসার জীবন বহিয়া যাইতেছিল। রমার বয়স বেশি নয়, বড়জোর বছর 21 হইবে, কিন্তু এই অল্প বয়সেই সে রীতিমতো পাকা গৃহিণী হইয়া উঠিয়াছে। তাহার কথায় এবং কর্মে সর্বত্র সেই আভাস পাওয়া যায়। রবিবার দাড়ি কামাইলে নাকি শরীরের বৃদ্ধি কমিয়া যায়, বৃহস্পতিবারে আমিষ ভক্ষণ করিলে কোন এক দুষ্ট দেবতার কোপে পড়িতে হয়, ইত্যাদি অগণিত বিধিনিষেধের বেড়াজালে নিজেকে বদ্ধ করিয়া অতি সন্তর্পণে সে দিন গুনিয়া যাইতেছিল। তিন প্রাণীর সমবায়ে তাহার ক্ষুদ্র সংসার গড়িয়া উঠিয়াছিল। সে, তাহার কর্মব্যস্ত স্বামী ও স্বর্গের পরীর মতো ছোট্ট একটি ফুটফুটে মেয়ে। এখনও তাহার ঠিকমতো কথা ফুটে নাই। বয়স অতি অল্প বলিয়া টলিয়া টলিয়া চলিতে থাকে, কারণে অকারণে রাঙা ঠোঁট দুখানি কাঁপাইয়া হাসিয়া ওঠে। তাহার নামকরণ করিয়াছে কমলা, কিন্তু সচরাচর ডাকে কমলি বলিয়া। আমার স্ত্রী বন্ধ্যা, সে কমলাকে বড় ভালোবাসে। অষ্টপ্রহর তাহাকে কাছে কাছে রাখিয়া দেয়। তাহাকে খাওয়ানো, স্নান করানো সমস্ত খুঁটিনাটি ভার আমার স্ত্রী স্বেচ্ছায় গ্রহণ করিয়াছে। সারাদিন সে আমাদের ঘরেই থাকে। রাত্রে তাহার মা আসিয়া ডাকে, কমলি কোথায় দিদি? স্ত্রী কহিল, ঘুমুচ্ছে ভাই। রমা বলিল, রাতেও রেখে দেবে নাকি? স্ত্রী কহিল, থাকতো যদি তো রাখতুম, কিন্তু ভাই রাত দুপুরে মার জন্য যদি কাঁদে। রমা কহিল, অত আশকারা দিও না দিদি।
আশকারা নয় ভাই, আশকারা নয়, তুমি ছেলে মানুষ, ছেলে মানুষ করার কি জানো? রমা খিলখিল করিয়া হাসিয়া উঠিল। কি মিথ্যুক গো তুমি, ছেলে মানুষ করা সব কিছু তোমার জানা আছে বুঝি? না জানি পেটের পাঁচটা হলে কি দেমা কি না হতো। স্ত্রীর মুখ মুহূর্তের জন্য পাংশু হইল, তাহার বক্ষ দলিয়া পিষিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল। রহস্যের ছলে কথাটি মুখ দিয়া বাহির হইয়া আর একজনকে যে এরূপভাবে আঘাত করিতে পারে, রমা হয়তো তাহা জানিত না। ওই শব্দগুলি জোড়া দিয়া একটি যে বিশ্রী শ্রুতিকটু বাক্যের সৃষ্টি হইতে পারে তাহা রমার অবিদিত ছিল। সে অপ্রস্তুতে পড়িল। আমার স্ত্রীর হাত দুখানি চাপিয়া ধরিয়া করুণ সুরে মিনতি করিল, রাগ করলে দিদি, আমি না বুঝে একটা কথা বলে ফেলেছি। রমার কাতর মুখ দেখিয়া স্ত্রীর পাষাণ হৃদয় দ্রব হইল। সে ঠোঁটের ফাঁকে হাসিয়া নিয়া কহিল, ও মা, কি এমন মন্দ কথা বলেছ ভাই, ও আমার বরাত। তবে কি জানো, মেয়েটা আমায় একেবারে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে। রমা কহিল, ওর মা যে কে তাইও ভালো করে বুঝতে পারে না, আর জন্মে তুমি ওর মা ছিলে নিশ্চয়ই। স্ত্রী কহিল, মায়েরই বলছি, বিচ্ছেদ যদি আমাদের মধ্যে কখনো হয় তো তোমার আমার সঙ্গেই হবে, কমলি যেন তার মধ্যে জড়িয়ে না পড়ে, ও যেখানে খুশি থাকবে। রমা হাসিতে লাগিল, বলিল, এখন থেকে অত ভাবনা নেই তোমার দিদি, দেখে নিও ও ঠিক তোমার কাছেই থাকবে। স্ত্রী কহিল, ওকে দুদণ্ড না দেখতে পেলে আমার বুকের ভেতরটা কেমন কেমন করে। আশ্চর্য হইয়া গেলাম, আমার স্ত্রী কিসের জোরে কমলিকে এমন নিবিড়ভাবে ভালোবাসিয়া ফেলিল? কেমন করিয়া দিনে দিনে পলে পলে তাহার ঊষর বাৎসল্য বর্জিত জীবন মরুতে স্নেহপ্রেমের বিরাট মহীরুহ সৃষ্টি হইল? কেমন করিয়া তাহার নিষ্ফল হৃদয় নিঃস্বার্থভাবে স্বতঃপ্রণোদিত হইয়া একজন অচেনাকে দুহাত দিয়া আঁকড়াইয়া ধরিল? সত্য কথা বলিতে কি, আমার স্ত্রী কমলিকে তাহার জননীর চেয়ে বেশি ভালোবাসিত বলিয়া বোধ হইত। একদিন স্ত্রী কমলিকে কোলে শোয়াইয়া দুধ খাওয়াইতেছিল। তাহার মুখের মধ্যে ঝিনুক পুড়িয়া কহিল, তুই দিন দিন ভারী দুষ্ট হচ্ছিস বাবু, বসে দুধ খেতে শিখবি কবে? আমি কহিলাম, শ্বশুর বাড়ি গিয়ে। স্ত্রী আমার প্রতি একটি বিলোল কটাক্ষ হানিয়া কহিল, তুমি থামো দেখিনি, দেখছিস তো কমলি, তোর জন্য লোকের 500 কথা শুনতে হয়। দাও দেখি গামছাটা, মুখ হাত পা মুছিয়ে দেব।
গামছা দিয়া কহিলাম, অতটা ভালো নয় সর। সর অর্থাৎ সরোজিনী, আমার স্ত্রী। কহিল, মানে? মরিয়া হইয়া বলিলাম, যাই হোক, পর ভিন্ন তো আর কিছু নয়। আমার মুখ দিয়া আর কথা সরিল না, তাহার অবকাশও পাইলাম না। স্ত্রী তীব্র স্বরে প্রতিবাদ করিল, তোমার ওই এক সৃষ্টি ছাড়া কথা, দেখো ও অলক্ষণে কথা আমায় কখনো বলো না। আমার কমলিমাকে তুমি পর ভাবতে পারো, কিন্তু আমি পারি না, মরে গেলেও পারবো না। কমলি, তুই আমায় পর ভাবিস? কমলি নেহাত ছেলে মানুষ, সংসারের এইসব তীক্ষ্ণ বাক্যের অর্থ জানিত না। সে ফিক করিয়া হাসিয়া কহিল, দেখ। সুতরাং আমার একটিও কথা বলিবার রহিল না। কমলাকে মধ্যস্থ করিয়া আমাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে কলহ হইত। আজ তাহার খেলনা চাই, কাল তাহার পোশাক চাই, তারপর দিন জরির জুতো চাই। এই অসংখ্য অভাব অভিযোগ পূরণ করিতে করিতে আমি অস্থির হইয়া উঠিতাম। আমি মানুষ, অমন নিঃস্বার্থভাবে জানিয়া শুনিয়া পরের জন্য এতটা ত্যাগ স্বীকার করিতে রাজি নই। স্ত্রী কহিত, তোমার হাত দিয়ে যদি জল গলে। আমি কহিলাম, যেন জন্মে জন্মে না গলে। ছি ছি, লোকে বলবে কি জানো, বেচারা কাক কোকিলের ডিমে তা দেয়। আসলে আমি কমলিকে আদৌ সুনজরে দেখিতাম না। এহেন কমলির নাকি অসুখ, অসুখ নাকি সহজ নয়, কারণ ডাক্তার পর্যন্ত মুখ ঘুরাইয়া গিয়াছে। তাহাকে নাকি আরও আগে দেখানো উচিত ছিল। আমি আশ্চর্য হইয়া কহিলাম, বলো কি, আগে তো শুনিনি। বিশুষ্ক মুখে স্ত্রী কহিল, মা বাগি কি বলেছে সে কথা? আমি কহিলাম, বড়ই দুঃসংবাদ। স্ত্রী যুক্ত হস্ত ললাটে ঠেকাইয়া কহিল, মা মঙ্গলচণ্ডী, তুমি আমার বাছাকে ভালো করে দাও মা। ব্যস্তভাবে বাজারে থলি খুঁজতে খুঁজতে কহিলাম, বাজার থেকে আজ কি আসবে বলো তো? স্ত্রী কহিল, আজ আর বাজারে গিয়ে কাজ নেই, তুমি বরং দুটো চিড়ে মুরকি খেয়ে আজ আপিস যাও। আর তুমি? আমার কথা আমি ভাবব। অগত্যা ফলার খাইয়া সেদিন যথাসময়ে আপিসে হাজির হইলাম। যাহা হোক, সেখানে তো আর স্নেহ মমতার বালাই নাই, সেখানে স্ত্রীর ন্যায় আবদার খাটিবে না। আত্মীয় স্বজনহীন, শূন্য প্রাণহীন কর্মমুখর আপিস।
কমলির অসুখ আঁকা বাঁকা পথে মোড় ঘুরিতে ঘুরিতে আগাইয়া চলিল। আমার স্ত্রীর মন সংসারে আর বসিল না কিছুতেই। ভাত গলে না কিংবা গলিয়া যায় অত্যন্ত, তরকারিতে ঝাল বেশি হয় কিংবা ঝালই হয় না, হয়তো নুন বেশি হয় কিংবা আদৌ হয় না। স্ত্রীর তো ঠিকমতো খাওয়াই হয় না, প্রাণ ধারণের জন্য ওই যা দুবেলা দুটো দাঁতে কাটা। রাত্রি দিন সে অক্লান্তভাবে কমলির সেবা করিতে লাগিল। আমি একদিন কহিলাম, শেষকালে তুমিও কি পড়বে? স্ত্রী উদাস কণ্ঠে কহিল, জানি না। জানি না নয়, অমনি করে মিছিমিছি নিজের বিপদ ডেকে এনো না। স্ত্রী দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল, কি পাষাণ গো তুমি! সুতরাং সেইখানেই সেই প্রসঙ্গ চাপা পড়িয়া গেল। সেদিন রবিবার বিকেলবেলা স্ত্রী কহিল, আমি উনুনে আগুন দিচ্ছি, কোথাও যেও না যেন, সকাল সকাল আজ খেয়ে নাও। প্রশ্ন করিলাম, কেন? স্ত্রীর গণ্ডবাহিয়া মুক্তার ন্যায় অশ্রুকণা ঝরিতে লাগিল। ভাঙা ভাঙা সুরে সে কহিল, কি জানি আজ যেন মেয়েটাকে ভালো বুঝছি না। সত্যি আমার হাত পা অবশ হয়ে গেছে, কোনো কাজ আর ভালো লাগছে না। সন্ধ্যার পরেই খাইতে বসিলাম। অর্ধেক খাওয়া হইয়াছে এমন সময় পাশের ঘরে রমা চিৎকার করিয়া উঠিল, ওরে কমলা রে, তুই কোথায় গেলি রে? সেই বিচ্ছেদ বেদনা বিধুর ক্রন্দন শব্দে আকাশ বাতাস রিরি করিয়া উঠিল। স্ত্রী কাঁদিয়া উঠিল, তাহার হাত হইতে ভাতের থালা পড়িয়া গেল। সে জড়িত কণ্ঠে কহিল, পাতের গোড়ায় একটু জল দাও। স্ত্রীর কথা পালন করিয়া উঠিয়া পড়িলাম। স্ত্রী কহিল, ও কি খেলে না যে বড়? বলিলাম, পাষাণ গলে গেছে। স্ত্রী নিঃশব্দে গৃহত্যাগ করিল। পরক্ষণেই মিলিত কণ্ঠে দুইজনে ঘোর রবে দিকে দিকে মৃত্যুর বার্তা পৌঁছিয়া দিল। রমার স্বামী সমস্ত পুরুষত্ব খোয়াইয়া ঘরের কোণে বসিয়া বারবার ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিতে লাগিল। আমি হেন নিষ্ঠুর ব্যক্তিরও চক্ষু যেন ছলছল করিয়া উঠিল। কমলি এই মরজগৎ হইতে চির বিদায় গ্রহণ করিয়াছে, সহস্র ব্যাকুল আহ্বানেও সে ফিরিয়া আসিবে না। এ কথা স্মরণ করিতে কোথা হইতে এক অনির্দেশ্য উদ্বেল বায়ু কুণ্ডলী পাকাইয়া পাকাইয়া ব্রহ্মরন্ধ্রের পথ বহিয়া আসিয়া মধ্যপথ হইতে কেন জানি ফিরিয়া গেল। আমার বুক কাঁপিয়া কাঁপিয়া উঠিল।
ঘড়ির পানে চাহিয়া দেখিলাম কখন ৮টা বাজিয়া গিয়াছে। ভাবিলাম সমস্ত কর্তব্যভার আমার উপর ন্যস্ত হইয়াছে, আমি না করিলে কমলির সৎকারের কোনো সম্ভাবনা নাই। কমলির বাপের নিকট গিয়া বলিলাম, রবীনবাবু, আপনি একটু স্থির হন। স্থির হওয়া তো দূরের কথা, রবীনবাবু বালকের ন্যায় আমায় জড়াইয়া ধরিয়া আকুল হইয়া উঠিল, কি হবে দাদা? প্রবোধ দিলাম, আহ, আপনার এত বিচলিত হলে চলবে কেন? আপনি পুরুষ মানুষ, জানেন তো ভগবান বলেছেন জাতস্য হি ধ্রুব মৃত্যু। কথাটা নিজের কানেই যেন বিধিতে লাগিল। আমার কথায় কোনো কাজ হইল না। রবীনবাবু বিন্দুমাত্র তাহাতে কর্ণপাত করিল না। সুতরাং আমি লোক সংগ্রহের জন্য বাহির হইলাম। ৯টার সময় ফিরিয়া সেই একটানা ক্রন্দন ধ্বনি শুনিতে পাইলাম। সেই সুর করিয়া করিয়া পরপারবর্তী বধির যাত্রীর নিকট অসংখ্য অভিযোগ। দেখিলাম ইহার মধ্যেই আমার স্ত্রীর গলা ভাঙিয়া গিয়াছে। সে মেঝের উপর লুটাইয়া লুটাইয়া কাঁদিতেছে। ওরে কমলি রে, পর বলে কি এমনি করে ফাঁকি দিতে হয় রে? আর রমা, তাহাকে দেখিয়া অবাক হইলাম। সে কমলির বুকের উপর পড়িয়া কাঁদিয়া কাঁদিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছে। তাহার কণ্ঠস্বর বিকৃত প্রায় হইয়াছে, তাহার চক্ষু দুটি ফুলিয়া রাঙা হইয়া গিয়াছে, পিঠের উপর জমকালো চুলগুলি লুটাইয়া পড়িয়াছে। স্ত্রী কহিল, বাছার একখানা ফটো তুলে রাখো গো, তা না হলে আমি কখনো বাঁচব না। সুতরাং একখানি ফটো তোলা হইল। সেই নিমীলিত চক্ষু, বিবর্ণ মুখের বীভৎস ছবি। সঙ্গীদের মধ্যে একজন বলিল, ওইটুকু মেয়ের আবার ফটো তোলা কেন? স্ত্রী মেঝের উপর মাথা ঠুকিতে ঠুকিতে সুর সপ্তমে চড়াইয়া কাঁদিল, ওরে কমলি রে, তুই কেন অভিমান করে চলে গেলি রে? কঠিন মেঝের আঘাতে কোমল কপাল ফুলিয়া উঠিল। তাহার সেই অশ্রান্ত ক্রন্দন, সেই আর্তনাদ যেন মর্তভূমি ত্যাগ করিয়া অন্তহীন ইথার সমুদ্র বাহিয়া স্বর্গের রুদ্ধ দ্বারে আঘাত করিয়া ইহজগতে ফিরিয়া আসিতে লাগিল। আমরা নিষ্ঠুরের ন্যায় নিজেদের কর্তব্য পালন করিতে লাগিলাম। রমার বুক হইতে তাহার প্রাণের পুত্তলিকে দুর্জয় বিক্রমে ছিনাইয়া লইলাম। নিশ্চেতন রমার শরীর স্পন্দিত হইল। সে কাতরে ডাগো রাঙা চোখ দুটি তুলিয়া মিনতি করিল, না না না, আমি যেতে দেব না। মুহূর্তের জন্য আমার হাত অবশ হইল, সমস্ত কর্মশক্তি শিথিল হইল। ভবতারণ কহিল, সব মাটি করে ফেলেছ খুড়ো, পুরুষ মানুষের অত কোমল হলে চলে না, সরদিকিন।
রমা মাগো বলিয়া মেঝের উপর আছড়াইয়া পড়িল। আমার স্ত্রী ছুটিয়া আসিয়া আমাদের পা আঁকড়াইয়া ধরিল। কোথায় নিয়ে যাচ্ছ সোনামণিকে আমার? আমি প্রাণ থাকতে যেতে দেব না, তার আগে আমার মরণ হোক। তাহার কথায় কর্ণপাত করিলাম না, অবকাশও আর ছিল না। সকলে এক বাক্যে স্বীকার করিল, হ্যাঁ, মার চেয়ে মেয়েটাকে বেশি ভালোবাসত সরোজিনী, আমার সহধর্মিণী। আঘাতটা নাকি তাহাকেই বেশি করিয়া হানা দিয়াছে। 7 দিন 7 রাত্রি ধরিয়া সরোজিনী একটানা সুরে শোক করিয়া চলিল। মুখে তাহার খাদ্য রুচিল না, রাত্রে ঘুমের ব্যাঘাত হইল। মধ্যাহ্নে সাংসারিক কর্মে অবহেলা করিয়া মাঝে মাঝে চিৎকার করিতে লাগিল। সেই ফটোখানি বুকে চাপিয়া কমলিকে কত রূপে কত ছলে এই ধরাতলে পুনরায় ফিরিয়া আসিবার জন্য অনুরোধ করিতে লাগিল। তাহার ক্লান্তিহীন শোকের গভীরতা দেখিয়া আমারই ভাবনা হইল। একদিন বলিলাম, সরো, তুমি একটা কথা শোনো। সে অশ্রুসজল চোখ দুটি তুলিয়া বলিল, কি? বলিলাম, নিজেকে তোমায় বাঁচতে হবে। বলো, এমনি করে খাওয়া দাওয়া ত্যাগ করলে কি কমলি ফিরে আসবে? না আসতে পারে? সরোজিনী অসহায়ের মতো হতাশ সুরে বিষণ্ণভাবে বলিল, সত্যি আর সে আসবে না? পাগল, কখনো কি কেউ এসেছে? তুমি জেনে শুনে এমন ছেলে মানুষের মতো কাজ করো। লক্ষ্মীটি, আমার কথা শোনো, দুটি খেয়ে নাও, কথার অবাধ্য হয়েও না। কত সাধ্য সাধনা করিলাম। আশপাশের কয়েকজন প্রতিবেশী আসিয়া অজস্র সান্ত্বনা দিতে লাগিল। তখন স্ত্রী বহু কষ্টে জীবন ধারণের জন্যই যা দুটি অন্ন মুখে দিল। সরোজিনীর শোকাতিশয্যে সকলেই রমার কথা ভুলিয়া গিয়াছিলাম। কমলির বিচ্ছেদ বেদনায় তাহার যে 32 নারী মোচড়াইয়া অসংখ্য ক্ষতের সৃষ্টি করিতে পারে, যাহা কোনরূপ প্রলেপেই আরোগ্য হইতে পারে না, তাহা ভাবিবার আমাদের ফুরসত ছিল না। এই ঘটনার মাস দেড়েক পর একদিন আপিস হইতে ফিরিয়া আমি স্ত্রীর পানে চাহিয়া অবাক হইয়া গেলাম। তাহার মুখ দুর্ভাবনায় শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে। হাত মুখ ধুইয়া বসিতেই বলিল, একটা কথা বলি শোনো, হেসে উড়িয়ে দিও না। বলিলাম, কি কথা শুনি? সরোজিনী অবিচলিত কণ্ঠে কহিল, আর একটা বাড়ি দেখো, এ বাড়িতে আর একদণ্ডও থাকতে পারবো না, মায়েরই বলছি।
কথাটি আমার হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করিল। বাড়ি বদল সহজ ব্যাপার নয় কোনো মতেই। 5 বৎসর নির্বিঘ্নে অনড় অবস্থায় এইখানে রমাদের সন্নিকটে দুটি পরিবারের স্নেহবন্ধনে দিন যাপন করিতেছিলাম। আজ অকস্মাৎ সেই সুগঠিত পরিপাটি নীড় ভাঙিবার আদেশ হইল। দুর্বাসার অভিশাপ বোধ হয় এ আদেশের সহিত তুলনীয় হয় না। বিচলিত চিত্তে কহিলাম, অপরাধ? স্ত্রী তখন বিশদভাবে অপরাধ ব্যাখ্যা করিল। সে এক অভিনব অপরাধ। কেন জানি না, রমা কমলির ব্যবহৃত বিছানাগুলি সংগ্রহ করিয়া রাখিয়াছে। সেই বিছানার উপর শুইয়া কমলি নাকি নিশ্চিন্ত আরামে দেহত্যাগ করিয়াছিল। সরোজিনী তাহা স্বচক্ষে দেখিয়াছে, এমনকি ফটোতে পর্যন্ত তাহার ছবি উঠিয়াছে। রমা সেই বিছানাগুলি প্রতিদিন নাড়িয়া চাড়িয়া কারণে অকারণে কাঁদিতে থাকে। সেগুলি সযত্নে পবিত্রভাবে বাক্সের মধ্যে তুলিয়া রাখিয়াছে। স্ত্রী কহিল, সত্যি বাপু, ও আমি কখনো সহ্য করতে পারবো না। সৃষ্টি রিরি করছে, একটু বাজ বিচার নেই? আমার ঠাকুর দেবতা রয়েছে, তোমার দুটি পায়ে পড়ি, আজই তুমি বাড়ি ঠিক করে এসো। কথাটি শুনিতে বা বলিতে খুব সহজ। কহিলাম, রমারা কি মনে করবে সর? সরোজিনী বলিল, তাই বলে তো আমি ইহ পরকাল খোয়াতে পারি না, জেনে শুনে পাপ করি কি করে বলো? বলিলাম, কমলিকে তুমি না রমার চেয়ে বেশি ভালোবাসো? 2.5 টাকা দিয়ে তো ফটো তুললে। সরোজিনী কাঁদিয়া ফেলিল, বলিল, ওগো দোহাই তোমার, আর দোগদে মেরো না, এই নাও কমলির ফটো। বেঁচে থাকতে তো একদিনও বাছাকে আমার একটুও ভালোবাসনি, মরে গিয়েও তার রেহাই নেই। কথার শেষে সে কমলির ফটোখানি নিয়া ছুঁড়িয়া ফেলিয়া দিল। বাতাসে ভর করিয়া সেই ফটো দূরে উড়িয়া গেল। অগত্যা আমায় সে বাড়ি অচিরেই ত্যাগ করিতে হইল। রমাদের সহিত সকল সম্বন্ধ ছিন্ন হইল। জানিয়া শুনিয়া তো আর পাপ করিতে পারি না। আচার বিচার আগেই না ভালোবাসা আগে? আশ্চর্য মানুষ। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.